আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে অফিসে চলে আসলাম। আজকে আমি আমার অফিসে আমি কি কি করি আপনাদের সাথে শেয়ার করবো এবং আপনাদেরকে দেখাবো। আসলে আমি যখন অফিসে আসি, আমার অফিস টাইমটা থাকে 11টা 11:30টার মধ্যেই। তো আজকে আসার পরে আমি আমার ডেস্কের দিকে গেলাম। তো যাচ্ছি, লাইটগুলো অন করে নিলাম, তারপর হচ্ছে আমার ডেস্কে গেলাম। এখন হচ্ছে আমার দায়িত্ব হলো পুরো শোরুমটা ভিজিট করা। তো সকালে কোথায় কী আছে এগুলো আমার দেখা। তো কে আসলো কে আসলো না এগুলা হাজিরা খাতায় লেখা। এবং আমি আমার ডেস্কে গেলাম, ডেস্কে কিছু কাজ থাকে সকালে, তো সকালের কাজগুলো আমি সারার জন্য রেডি থাকি। তো আজকে হচ্ছে যে আমি আমার ডেস্কে ঢুকে গেলাম। তো এখানে হচ্ছে যে হাজিরা খাতা আছে, হিসাব আছে, তো এগুলাই আমার সকালে করা লাগে। করে হচ্ছে আমি অন্যান্য কাজগুলোও করি। তো এখানে হচ্ছে আমাদের পজ মেশিনটা মনে হয় চার্জ নেই, পজ মেশিনটা চার্জ দেওয়ার জন্য একটু চেষ্টা করি। আমি হচ্ছে পজ মেশিনটা ধরে দেখলাম যে একদম 0% চার্জ, যেহেতু আমাদের এখানে আপনার পজে বিল করা হয় এবং বিকাশেও বিল করা হয়। তো পজ মেশিনটা যেহেতু চার্জ নেই, পজ মেশিনটা চার্জ দিলাম। আমার দৈনন্দিন রুটিনে আসলে সকালে যে কাজগুলো থাকে প্রত্যেকটা কাজ কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতেছি গাইজ। তারপরে হচ্ছে এগুলো আমি সব এখানে গুছিয়ে রেডি করে এখন হচ্ছে আমি আমার মতো বের হয়ে যাব। বের হয়ে আমি আমার শোরুমটা একটু ভিজিট করব, কোথায় কী আছে, কোথায় কী সমস্যা আছে, হ্যাঁ কোন ডিসপ্লে সমস্যা আছে, এগুলোই কিন্তু আমার দায়িত্ব। তো প্রত্যেকটা ডিসপ্লে আমি ভিজিট করি প্রতিদিন সকালে এসে, ঠিক আজকের মতোই। তো আমি সুন্দর মতো সবগুলো ভিজিট করতেছি এবং কোথায় কী সমস্যা এগুলো দেখতেছি। এগুলা দেখে হচ্ছে আসলে আমাকে আমার বসের কাছে রিপোর্ট করা লাগে, রিকোয়ারমেন্ট দেওয়া লাগে। তো রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি প্রতিদিন সকালে এগুলো আমি দেখি। এবং আমার আরেকটা ডেস্ক আছে, সেই ডেস্কটা কিন্তু আমি চলে যাই আমার ডেস্কের কাছে, কারণ আমার ডেস্ক দুইটাতেই কাজ করা লাগে। একটা হচ্ছে অনলাইনের জন্য, এটা এই ডেস্কটা দেখতেছেন এটা হচ্ছে অনলাইনের জন্য, আর প্রথম যে ডেস্কটা দেখেছেন সেটা হচ্ছে ক্যাশের জন্য। তো মোটামুটি আমার দুইটা ডেস্কই দেখা লাগে, কারণ এখানে হচ্ছে আমার অনেক ভূমিকা নিয়ে কাজ করা লাগে, কারণ কোম্পানিটা অনেক নতুন আর ওনাদের বিজনেসটা যদি অনেক আগে থেকে, কিন্তু এই দোকানটা নতুন। এই দোকানে আমি আমার মতো করে আমি সব গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, যেহেতু বস আমাকে একটা দায়িত্ব দিয়েছে বা আমি একটা দায়িত্ব আছি, দায়িত্বের কখনো অবহেলা করি না, কারণ দায়িত্ব অবহেলা করলে আপনি সবসময় কখনোই আগাইতে পারবেন না, আপনি সবসময় পিছনেই থাকবেন। তো গাইজ আমার যেহেতু দোকানটা ডুপ্লেক্স, তো আমার উপরে চলে যাচ্ছি আমি। উপরে তো ভিজিট করিনি, তো উপরে দেখি কি অবস্থা উপরে দেখা যাক। আমি উপরে যাচ্ছি। তো দোতলায় গিয়ে, দোতলায় হচ্ছে জেন্টস আইটেম, নিচে লেডিস আইটেম। তো জেন্টস আইটেমের কী অবস্থা এটা একটু ভিজিট করার জন্য আমি দোতলায় চলে গেলাম, কারণ সারাদিন ওরা সেল করে, সেলসম্যান আছে এখানে, তো ওরা সেল করে কখন কি রাখে আসলে এগুলো তো আমাদের জানা নেই। তো আমরা হচ্ছে পুরো দোকানটা যখন ভিজিট করি, ভিজিট করার পরে হচ্ছে আমি হচ্ছে ভিজিট করার পরে আমি হচ্ছে নিচে চলে যাচ্ছি। আবার নিচে চলে যাওয়ার পরে, যাওয়ার আগে চোখে পড়লো এখানে একটু একটা ডল দেখলাম। তো ওই ডলে হচ্ছে একটা ড্রেস পরানো আছে, ড্রেসটা একটু মনে হচ্ছে কুচকে আছে, ঠিক করার জন্য আমি আমার মতো চেষ্টা করি, কারণ যেহেতু পুরো দোকানের দায়িত্বটাই আমার উপর আছে। তো আমি আবার আমার মতো ভিজিট করা শেষ, নিচে চলে গেলাম।
চলে যাচ্ছি নিচে, কারণ আমার প্রতিদিন সকালে কিন্তু রুটিনে এটাই থাকবে, পুরো দোকানটা একবার ভিজিট করা, কোথায় কী আছে সব কিছু দেখা, দেখে আমি আমার মতো করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমার ডেস্কে যাওয়ার পালা। ডেস্কে গিয়ে আর একটু আনুষঙ্গিক কাজ আছে, কাজটা আমি শেষ করে তারপরে হচ্ছে আমি আমার কাজ থেকে শেষ।